তারা সাতাশ তারিখে নবান্ন অভিযানের ডাক দেবেন না, দিতে পারেন না। তাহলে ছাত্রদের মুখোশ পরে রাজনীতির খেলাকে খেলছেন দেখা উচিত।
আরজি করের এই ঘটনা ঘটার আগে আমাদের চোখের সামনে হাতরাসের ঘটনা ঘটেছে, উন্নাওয়ের ঘটনা ঘটেছে, মহারাষ্ট্রের একটা বাচ্চা মেয়েকে ধর্ষণ করার মতো ঘটনা ঘটেছে। তো আরজি করের যে ঘটনা, এটা আমাদেরকে অনেক বেশি হৃদয়কে নাড়া দিয়েছে। আমরা তার জন্য নেমেছি। সেই সাথে সাথে যে সমস্ত ঘটনার এখনো উপযুক্ত শাস্তি হয়নি, তার শাস্তি দেওয়ার জন্য, তার শাস্তির দাবিতেও আমরা পথে নেমেছি।
দাবি যাই হোক, বিজেপির উদ্দেশ্য হচ্ছে ওইখানে হাজার হাজার নিরীহ মানুষকে পুলিশের সামনে ফেলে দেওয়া এবং পুলিশ স্বাভাবিকভাবে সেখানে অ্যাকশন নেবে, কিছু ছেলের মাথা ভাঙবে, কিছু ছেলের পা ভাঙবে, কিছু ছেলে গুলি খেতে পারে এবং রাজ্যে একটা ব্যাপক অরাজকতা তৈরি হবে। তো এই অরাজকতার ফলে পরিস্থিতি যা হবে সেটা সামলাবে কে? অতএব এইটা কোনো পলিটিক্যাল মুভমেন্ট না, এটা একেবারে রক্তক্ষয়ী সংগ্রামের দিকে নিয়ে যেতে যাচ্ছে, যার কোনো প্রয়োজন নেই এই মুহূর্তে। আরজিকর নিয়ে আমরা সবাই আন্দোলন করছি, সবাই আন্দোলন করব এবং আমরা ন্যায় বিচারের দাবিতে আন্দোলন করছি, সরকার ফেলার জন্য আমরা এই আন্দোলন করছি না।
সাতাশ তারিখে ছাত্ররা নাকি নবান্ন অভিযানের ডাক দিয়েছে, এটা অসম্ভব। ছাত্ররা কোনোদিন নবান্ন অভিযানের ডাক সাতাশ তারিখ দিতে পারে না। সাতাশ তারিখ ইউজিসির নেট পরীক্ষা, যারা লেখাপড়ার সঙ্গে যুক্ত, যারা খোঁজখবর রাখেন, তারা সাতাশ তারিখে নবান্ন অভিযানের ডাক দেবেন না, দিতে পারেন না। তাহলে ছাত্রদের মুখোশ পরে রাজনীতির খেলাকে খেলছেন দেখা উচিত। ছাত্রদের মুখোশ পরে রাজনীতি খেলা খেলবেন কেন? কারোর যদি মনে হয় তিনি তার নামে করুন, কিন্তু ছাত্রদের সামনে রেখে এটা হতে পারে না। এবং আমি যতটুকু জানি রাজ্যের ছাত্র সংগঠন তারা সবাই বোধহয় একই কথা বলেছে যে না, এরকম তো কোনো আলাপ আলোচনা কথা হয়নি। তাহলে ছাত্র সমাজ বলে হঠাৎ কারা হলো? যারা বিভিন্ন ছাত্র সংগঠন তারা ছাত্র সমাজ না, আর রাজনৈতিক দলের মুখোশ পরে যারা ঘুরে বেড়াবেন অছাত্র, তারা ছাত্র সমাজ হয়ে গেল কি করে? এটা বিভ্রান্ত করার এবং আন্দোলনকে বিভ্রান্ত করার একটা প্রচেষ্টা বলে মনে হয়।
দেখুন, সাতাশ তারিখের অভিযান কোনো ছাত্র সমাজ ডাক দিতে পারে না, এজন্য কারণ সাতাশ তারিখে ugc নেটের গুরুত্বপূর্ণ পরীক্ষা রয়েছে। সুতরাং এমন একটা পরীক্ষার দিনে কোনো ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দেবে, আমরা এটা মনে বিশ্বাস করি না। আমরা মনে করছি ছাত্র সমাজের নাম ব্যবহার করে রাজনৈতিক দল, বিশেষ করে বিজেপি ফায়দা লোটার চেষ্টা করছে এবং তারা নবান্ন অভিযানের নামে সেদিনকার পশ্চিমবঙ্গের পরিস্থিতি রণক্ষেত্র করে তোলার চেষ্টা করছে। সুতরাং আমরা কোনোভাবেই এই ছাত্র অভিযানে আমরা অংশগ্রহণ করব না। আমরা মনে করি পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণ ছাত্র সমাজ এই এই অভিযানকে প্রত্যাখ্যান করবে।
অনেক এরকম ঘটনা আছে যে ঘটনাগুলো আমরা আটচল্লিশ জন মহিলার সঙ্গে
দেখেন, আরজিকরের ঘটনাকে আমরা কোনো বিচ্ছিন্ন ঘটনা মনে করি না। আমরা মনে করি আরজিকরের এই ঘটনা ঘটার আগে আমাদের চোখের সামনে হাতরাসের ঘটনা ঘটেছে, উন্নাওয়ের ঘটনা ঘটেছে, মহারাষ্ট্রের একটা বাচ্চা মেয়েকে ধর্ষণ করার মতো ঘটনা ঘটেছে।
আমাদের এই দেশে আশ্চর্য হবেন আপনারা জেনে যে আমাদের এই দেশে one fifty one M P and M L A they are convicted in molestation cases.
সেটা বিজেপি শাসিত রাজ্য হোক, অবিজেপি শাসিত রাজ্য হোক, এটা কোনো বিষয় নয়। যেখানে ধর্ষণের ঘটনা ঘটছে তার প্রতিবাদ আমরা করছি।
আমাদের এই দেশে একশো একান্ন জন এমপি এবং এমএলএ এরা
আমরা এখানে মূলত আরজিকরের যে ঘটনা, এটা আমাদেরকে অনেক বেশি হৃদয়কে নাড়া দিয়েছে, আমরা তার জন্য নেমেছি। সেই সাথে সাথে যে সমস্ত ঘটনার এখনো উপযুক্ত শাস্তি হয়নি তার শাস্তি দেওয়ার জন্য, তার শাস্তির দাবিতেও আমরা পথে নেমেছি।
আঠারো জন এমপি আছেন, তাদের
দেখুন, মমতা ব্যানার্জির পদক্ষেপ করা না করার বিষয়ের সাথে এটা সম্পৃক্ত নয়।
এই জায়গাতে দাঁড়িয়ে শুধু এটা আরজি করের একটা ঘটনা নয়, এরকম অনেক ঘটনা, অসংখ্য ঘটনা আমাদের করছে।
আমরা মনে করছি দোষীদেরকে প্রকাশ্যে এনে শাস্তি দেওয়াটা গুরুত্বপূর্ণ। মমতা ব্যানার্জি পদত্যাগ করলেই যে দোষীরা শাস্তি পেয়ে যাবে এ নিশ্চয়তা কি করে দেবে কেউ?
আমরা একদিকে দেখছি
হ্যাঁ, সিবিআই এর কোনো বিষয়ে তদন্ত করা আজকে প্রথম নয়।
কিন্তু তারপরেও আমাদের এই রাজ্যে হসপিটালে ডক্টরের সঙ্গে এরকম ঘটনা ঘটছে।
এর আগে দেখেছি আমরা সিবিআই বিভিন্ন বিষয়ে তদন্ত করেছে, তারা সময়ের মধ্যে তদন্ত শেষ করতে পারেনি। তো আমরা মনে করি সিবিআই তদন্ত করুক, এনআইএ এর হাত ধরে করা হোক আর পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ করুক, অবিলম্বে তদন্ত শেষ করাটা গুরুত্বপূর্ণ।
আমরা আমাদের মনে প্রশ্ন থেকে আমরা যদি জনগণের রক্ষার জন্য আমরা হসপিটালে যাই, আমাদের ডক্টররা রক্ষা করে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যারা রক্ষা করে সেখানে।
এবং সিবিআই কে আমরা এখন ভরসা এজন্য রাখছি কেন মহামান্য আদালত সিবিআই কে দায়িত্ব দিয়েছে। আমরা মনে করছি সিবিআই তার সময়ের মধ্যে তার এই তদন্ত শেষ করবে।